বেশ, প্রথম অঙ্কটা সবাই লক্ষ্য কর। কষে দেখি 7-এর 2-এর অঙ্কটা। আমি একের অঙ্কটা কেন করলাম না, না একের অঙ্কটা পরীক্ষায় দেয় না, তার কারণ 100টা করে ঘর টানতে হবে, সেখান থেকে আবার রং করতে হবে, ওই জন্য পরীক্ষায় দেয় না, ঠিক আছে? তো 2 নম্বর অঙ্ক থেকে কি বলেছে দেখ, মিঠু 4টি খাতা কিনবে। আগে অঙ্কটা ভালো করে বোঝ, কনসেপ্ট ক্লিয়ার কর, তারপরে অঙ্ক। মিঠু 4টি খাতা কিনবে। কটি খাতা কিনবে?
4।
4টি। ওটা তোরা নিজেরাই কিনবি ধরে নে। একটি খাতার দাম 12.75 টাকা হলে মিঠুকে কত টাকা জোগাড় করতে হবে হিসাব করিস, ঠিক আছে? তাহলে সাধারণ একটা জিনিস ভেবে নে, এখানে 12.75 যেটা আছে 0.75 টাকা বাদ দিয়ে দে। একটা খাতার দাম যদি 12 টাকা হয় তাহলে চারটি খাতার দাম কত হবে?
36 টাকা।
তাহলে চারটি খাতার দাম কত হবে? 4 12 48।
48।
তার কারণ প্রত্যেকটা খাতার দামই 12 টাকা করে হওয়ার কথা, তাই তো?
12।
তাহলে এখানে আবার কি বলেছে 12.75 টাকা। তাহলে একটা খাতার দাম যদি 12.75 টাকা হয় তাহলে চারটি খাতার দাম তো 12.75-এর সঙ্গে 4 গুণ করে যাবে সেটাই, হ্যাঁ কি না? তার কারণ প্রতিটা খাতার দামই 12.75 টাকা। আমার যেহেতু এগুলো কথায় লেখা অঙ্ক, তাই আমার এগুলো লিখে লিখে করতে হবে। লিখি, একটি খাতার দাম সমান সমান হচ্ছে 12.75 টাকা হলো। একটি খাতার দাম 12.75 টাকা। অতএব চারটি খাতার দাম, দেখ এখানে দেখ সংখ্যাটা কিন্তু বাড়ছে, একের থেকে 4 বাড়ছে না? তাহলে ওই নিয়মে বাড়লে কি করতে হয়? গুণ করতে আমি শিখেছি। এখানেও নর্মালি আমি সাধারণ একটা সেন্স আমার কি বলছে, একটি খাতার দাম যা হবে চারটি খাতার দাম তার বেশি হবে, বেশি হবে। তাহলে বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। আমি এটা যোগও করতে পারতাম, চারটে আমি 12.75 লিখতে পারতাম। আমি এটা যদি এইভাবে করতাম 12.75 আবার 12.75 আবার 12.75, এরকম কিন্তু আমি চারবার লিখতে পারতাম। কিন্তু এইভাবে করতে গেলে কি হবে, অঙ্ক ঠিক হবে ঠিকই, কিন্তু আমার সময় বেশি লাগবে। এইভাবে করলে আমাকে কি করতে হতো, যোগ করতে হতো। কিন্তু যোগের সংক্ষিপ্ত পদ্ধতি কি বলা হয়? গুণ বলা হয়। তাই যোগের সংক্ষিপ্ত পদ্ধতি যেহেতু গুণ বলা হয়, তাহলে গুণটাই করবো। আমার পরীক্ষায় টাইম বেশি থাকে না, কম থাকে। আবার ওই নিয়মের নিয়মও আমার যোগ করা নয়, গুণ করা, তাই তো? যেহেতু কথায় লেখা অঙ্ক, কথা লিখছি। একটি খাতার দাম দিয়েছে 12.75 টাকা, এখানে আমাকে দিয়ে দিয়েছে একটি খাতার দাম 12.75 টাকা। আমাকে বের করতে দিয়েছে চারটি খাতার দাম, মানে সে চারটি খাতা কিনবে, তো চারটি খাতার দাম কত হবে না 12.75 গুণ 4 টাকা।
বোঝা গেল কি গেল না?
হ্যাঁ।
বেশ, এবার এটাকে আমাকে গুণ করতে হবে। গুণটা তোরা পাশাপাশিও করতে পারিস, আর পাশাপাশি না পারলে যেমন করে গুণ করিস সেভাবেই করবি। তাহলে 12.75 এর সঙ্গে 4 গুণ, তাহলে 4 5 20, 0, হাত থাকলো 2, 4 7 28, 8 7 2 30, 3 0 30, হাত থাকলো 3, 4 2 8, 8 3 11, হাত থাকলো 1, 4 1 4 4 1 5। দেখ এটা হলো। এবার কিন্তু আমার এখানে দশমিক আছে না, তো ডান দিকে আমার নিয়ম হচ্ছে দশমিক বসানোর নিয়ম হচ্ছে ডান দিকে কতগুলো, মানে দশমিকের ডান দিকে কতগুলো সংখ্যা আছে সেটা দেখতে হবে। তো দশমিকের ডান দিকে কতগুলো সংখ্যা আছে?
দুটো।
দুটো, একটা দুটো। তাহলে আমার দুটো সংখ্যার পর দশমিক বসে যাবে, অর্থাৎ একটা দুটো, দুটো সংখ্যার পর দশমিক বসে গেল। ঠিক আছে, দশমিকের ডান দিকে কোনো শূন্যর ভ্যালু নাই, এটা বসাবো না। তাহলে এখানে এই যে শূন্যগুলো আছে শূন্যগুলো কেটে দেবো। তাহলে কত টাকা হলো? 51 টাকা। বোঝা গেল অঙ্ক। এবার আমাকে এটা অতএব লিখতে হবে। কি লিখতে হবে না, মিঠুকে কত টাকা জোগাড় করতে হবে না, অতএব মিঠুকে 51 টাকা জোগাড় করতে হবে। বোঝা গেল কি গেল না? কে বুঝতে পারিসনি বল একবার, সবাই বুঝতে পেরেছিস? ঠিক আছে, পড়ে নাও।
একটু আমাদের
দেখ অঙ্কটা দেখ ভালো করে বুঝে না আগে। আমার কাছে 150 টাকা আছে, আমার টাকার অর্থাৎ 150 টাকার কথা বলছে, আমার টাকার 0.3 অংশ দিয়ে খাতা কিনলাম এবং আমার টাকার 0.4 অংশ দিয়ে গল্পের বই কিনলাম। আমার টাকারই, সেটা কোথা থেকে কিনছে? যা কিনছে সব এখান থেকে কিনছে। কিন্তু এখন আমার কাছে কত টাকা পড়ে আছে হিসাব করি। ধর আমাকে আমার বাড়ি থেকে 150 টাকা দিয়েছে, বলেছে কিছু টাকা দিয়ে আলু কিনে নিয়ে আসতে, কিছু টাকা দিয়ে তেল কিনে নিয়ে আসতে। আমাকে তো আর আলুটা তেলটা এমনি এমনি দিয়ে দেবে না, মুখ দেখে দিয়ে দেবে না। হ্যাঁ এসছো তুমি, তেল আলু নিয়ে যাও, দেবে কি? দেবে না। টাকা নেবে, জিনিস দেবে। তাহলে যে টাকাটা দাম হবে সেই টাকা সে নিয়ে নেবে, বাকি টাকাটা কি করবে? আমাকে ফেরত দেবে। এখানে সেটাই বলছে। তাহলে আমি লিখে লিখে করবো অঙ্কটা। আমার কাছে আছে, আমার কাছে আছে 150
টাকা।
টাকা, আমার টাকার 0.3 অংশ দিয়ে খাতা কিনলাম, অতএব খাতা কিনলাম, অতএব কি খাতা কিনলাম আমার টাকার, তাহলে খাতা কিনলাম 150 টাকার 0.3 অংশ দিয়ে।
পাটা সরা, পাটা
হ্যাঁ আসতে হলো। তাহলে খাতা কিনলাম 150 টাকার 0.3 অংশ দিয়ে, টাকার র মানে কি গুণ, সমান সমান 150 গুণ 3 বাই কত রে 10, তাই তো?
10
3 লিখে দিলাম 10, আর এখানে কি হলো দশমিক মানে 1, দশমিকের ডান দিকে সঙ্গে একটা সংখ্যা মানে একটা শূন্য, বোঝা গেল?
1
এবার কাটাকাটি করে দে, এটা শূন্য শূন্য কেটে গেল, আর কিছু পড়ে থাকলো থাকলো না, এর নিচে কিছু মানে এক আছে, তাহলে উপরে উপরে কি হয় গুণ হয়, 3 15 45 টাকা। তাহলে খাতা কিনলাম কত টাকার? 45 টাকা। এবার বলছে গল্পের বই, অতএব গল্পের বই কিনলাম, সে আমার টাকার বলছে, তবে আমার টাকা মানে কোনটা রে? 150, ওই 150 টাকা। তাহলে গল্পের বই কিনলাম 150 টাকার 0.4 অংশ দিয়ে, 0.4 অংশ দিয়ে। বুঝতে পারলি কি পারলি না? তাহলে এখানে দেখ আবার সেই একই অঙ্ক, 150 টাকার র বা এর থাকলে গুণ করতে হয় বলে দিয়েছি। তাহলে 150 গুণ 4/10, কেন হলো? উপরে 4 বসে গেল, দশমিক মানে 1, দশমিক ডান দিকে একটা সংখ্যা মানে একটা শূন্য, আবার সেই তাই শূন্য শূন্য কেটে দে, তাহলে 4 15 60 টাকা হলো।
4
তাহলে খাতা কিনলাম 45 টাকা, গল্পের বই কিনলাম 60 টাকা, তাহলে এটাও খরচ এটাও খরচ, তো দুটোই তো। অতএব মোট খরচ, অতএব মোট খরচ 45 যোগ 60 টাকা সমান 45 সঙ্গে 60 যোগ করলে হবে 105 টাকা, 105 টাকা। বোঝা গেল? আমাকে অঙ্ক বলেছে এখন আমার কাছে কত টাকা পড়ে আছে হিসাব করি, তাহলে যেটা খরচ হয়েছে সেটা বাদ দিতে হবে মোট টাকা থেকে, তাহলে আমার মনে করা করে সেটা দেখে নিতে হবে। 150 টাকা আমি নিয়ে বাজারে গেলাম, তার মধ্যে 105 টাকা আমার খরচা হয়েছে, তাহলে সেই খরচা হয়েছে মানে কি দোকানদার নিয়ে নেবে আমার কাছ থেকে টাকাটা, বাকি টাকাটা আমাকে ফেরত দেবে, সেটা কত টাকা ফেরত দেবে সেটা আমাকে বের করতে হবে। বেশ এই দিয়ে করে দিলাম, ঠিক আছে। অতএব আমার কাছে অতএব আমার কাছে টাকা পড়ে আছে সমান সমান হচ্ছে 150 বিয়োগ 105 টাকা। তাহলে 150 থেকে 105 বাদ দিলে কত হয় রে? 5 1 5 10 4, 45, 45 টাকা।
45।
সবাই বুঝতে পেরেছিস? ক্লিয়ার? তোমার মাথায় ঢুকেছে? ঢুকে নাও,
যা পড়াবেন।
পুরো অধ্যায়টা শেষ করবো।